মসজিদে নববীতে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি প্রথম ধাপে পা রেখে বললেন আমি তৃতীয় ধাপে পা রেখে বললেন আমিন তৃতীয় ধাপেও পা রেখে বললেন আমি সাহাবারা জিজ্ঞেস করলেন ইয়া রাসূলুল্লাহ তিন তিন বার কেন আমিন বলেন আমরা তো বুঝতে পারলাম আল্লাহর রাসূল তখন বললেন যে মাত্র জিবরীল আমার কাছে এসে আমাকে শুনিয়েছে যে যে ব্যক্তি রমাদানুল মুবারক পেয়েও ইবাদতের মাধ্যমে আল্লাহর ক্ষমা পেল না সে দুর্ভাগ্য সে হতভাগা আমি তখন বলেছি আমিন তারপর জিবরীল বলল যে মা বাবা উভয়কে পেয়ে তাদেরকে সন্তুষ্ট করার মধ্যে দিয়ে যারা আল্লাহর জান্নাত হাসিল করতে পারলো না তারা দুর্ভাগ্য হতভাগা আমি বলেছি আমিন দ্বিতীয় পর্যায়ে বলেছে যে হে নবী আপনার নাম শুনবার পরেও যে আপনার উপর দূরত পাঠালো না অর্থাৎ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল না সে দুর্ভাগা সে হতভাগা তখন আমি বলেছি আমিন মানে তো শুধু এই হাদিস থেকে আমরা বুঝতে পারি যে যারা রমাদান পেয়ে আল্লাহর প্রিয় ভাজন বান্দা হতে পারলো না আল্লাহর কাছ থেকে ক্ষমার ঘোষণা পেল না তাদের যে দুর্ভাগা এবং হতভাগা আর কেউ হতে পারে তাই যেহেতু রমাদান আমাদের একেবারে সন্নিকটে আর মাত্র দুই দিন পরে এই পবিত্র মাস আমাদের মাঝে আগমন করবে তাই আমাদের উচিত এই মাসটাকে ভাব গাম্ভীর্যের সাথে উদযাপন করা